জয় মা তারা। আমি Tantrik Pandit Sushanta Shastri. আগামী দিন শুক্রবার থেকে রবিবার পর্যন্ত আমি তারাপীঠে মায়ের দর্শনে যাব এবং আমার ছোট ছোট কোন ছোট ছোট একটু কাজ আছে, আমি আমার সপরিবারেই তারাপীঠে থাকব। আপনারা যে আমার তারাপীঠে বা যদি আমার সঙ্গে কেউ সাক্ষাৎ করতে চান বা আমার কোনো ভক্তবৃন্দ যদি তারাপীঠে যান, নিশ্চিত আমাকে ফোন করবেন, তারাপীঠে আমার সঙ্গে দেখা হবে। আমি শুক্রবার শুক্রবার একটার মধ্যে আমি তারাপীঠে থাকব। শুক্রবার রাতে আমার ছোট ছোট দুটো ক্রিয়া আছে, সেই দুটো ক্রিয়া করব। শনিবারেও আমার ছোট্ট ছোট্ট দুটো ক্রিয়া আছে, সেই ক্রিয়া দুটো করব। খুব বড় ধরনের কোনো কাজ নিয়ে যাচ্ছি না, ছোট্ট ছোট্ট কাজ নিয়ে যাচ্ছি। মায়েকেও দর্শন করা হবে, মারও একটু পুজো টুজো দেব। এবং রবিবার হচ্ছে রবিবার তা মা তারা দুপুর দুটোতে মা তারা এক্সপ্রেস ধরে আমি আবার বাড়ির দিকে রওনা দেব। সেই জন্য যদি কেউ আমার ইউটিউব চ্যানেলটা বা ভিডিওটা দেখেন, নিশ্চয়ই আমার সঙ্গে যদি আপনারা কেউ তারাপীঠে থাকেন, নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।